প্রিয়জনের সঙ্গে ঈদ করতে চট্টগ্রাম ছাড়ছে ঘরমুখো মানুষ। যাত্রীবাহী যান চলাচল নির্বিঘ্ন করতে বৃহস্পতিবার থেকে ঈদের দুদিন পর্যন্ত মালবাহী পরিবহন চলাচল বন্ধ ঘোষণা করেছে পুলিশ। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুরো রেল স্টেশন সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। প্রতিনিধি রাজীব সেন প্রিন্সের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঈদে প্রিয় মানুষের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিতে কর্মস্থল ছেড়ে নারীর টানে ঘরে ফিরছে মানুষ। অনেক ঝক্কি ঝামেলা পেরিয়ে ঘরে ফিরতে পেরে খুশি তারা।
খুব ভালো লাগতেছে, অনেক কষ্ট করে টিকিট পাইছি, আনন্দের আর সীমা নেই।
ঈদের আনন্দ সব বাড়িতে সবার সাথে ভাগাভাগি করে নেব এবং সবার সাথে শেয়ার করব।
খুব ভালো লাগছে যে এত কষ্ট করে যাচ্ছি জার্নি করে, কারণ সব আত্মীয় স্বজনের সাথে একত্রিত হয়ে ঈদ করব। আব্বা আম্মা আছে, বড় বোন আছে, দুলাভাই, সবাই মজা হয়, খুব মজা হয়।
যাত্রী সেবা নিশ্চিত করতে ট্রেনে যোগ করা হয়েছে অতিরিক্ত বগি। এছাড়া পুরো স্টেশন রয়েছে সিসি ক্যামেরার আওতাভুক্ত।
প্রতিটা ট্রেন যথাসময় চালানোর জন্য সচেষ্ট আছি। স্টেশনের মধ্যে আমাদের 32টি সিসিটিভির মাধ্যমে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী, রেলওয়ে জিআরপি এবং গোয়েন্দা সংস্থার লোক সহ সবাই মনিটরিং করছেন, নজরদারিতে আছেন যেন কোনো রকম স্টেশনে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যাত্রী সাধারণ যানমালের যাতে হেফাজত হয়।
অন্যদিকে ঈদে ঘরমুখো মানুষের ভোগান্তি কমাতে বৃহস্পতিবার থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মালবাহী যানবাহন চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে চট্টগ্রাম জেলা পুলিশ সুপার.
ঈদের এই আগে 2 দিন আগে আর ঈদের পরে মোট 6 দিন। তো যতদিন না ঈদের ঘরমুখো মানুষ আসা যাওয়া নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারে ততদিন আমরা এটা চালাবো।
Marzia Rahman, Mohona, national desk.